গরম পিচে পা পিছলে মুখ পুড়ে আহত হলো এক শ্রমিক। পিচ রাস্তায় কাজ করার সময় গরম পিচে পা পিছলে মুখ পুড়ে আহত হলো এক শ্রমিক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত ইটলা এলাকায়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, গরম পিচে কাজ করার সময় পা পিছলে পড়ে গিয়ে দগ্ধ হন ওই শ্রমিক। এরপর স্থানীয় মানুষজন ও তার সহকর্মীরা তাকে উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। আহত শ্রমিকের নাম আশরাফ আলী। তিনি ভাতার এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ছিল দাদা?
পিচের কাজ, পিচের।
কি কোথায় কোথায় কাজ চলছিল?
ইটলে, ইটলে।
ইটলেতে? ও, রাস্তার কাজ?
রাস্তার কাজ।
মানে গ্রামের ভেতরে রাস্তা না গ্রামের ভেতরে।
গ্রামের ভেতরে, গ্রামের।
তো কি হলো হঠাৎ করে?
ও পায়ে ফসকে পাথর লেগে ঠেস পড়ে গেছে।
মানে পিচ নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ।
সেই সময়? দিয়ে তারপর কি হলো?
চটিটা বেজে গেছে, পড়ে গেল, আর কিছু কিছু হয়নি।
আচ্ছা, ওর নাম কি?
কার?
এর কি নাম?
ওর নাম হচ্ছে কি বলে, হ্যাঁ, আশরাফ আলী।
আজ কোথায় বাড়ি?
ভাতারে।
তো এখন কোথায় নিয়ে এসছেন?
এখন জামালপুরে।
আপনার নাম?
রাইস আনসারি।
হ্যাঁ।
রাইস আনসারি।